হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন তারা সকলে কোনো না কোনো ব্রাউজার ব্যবহার করেন এবং বিভিন্ন ধরনের কিছু সার্চ করে থাকেন। তো আপনারা এমন কিছু সার্চ করেন যেগুলো অন্য কেউ দেখলে আপনাদের সম্মানহানি হতে পারে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা Google ক্রোমের ব্রাউজার হিস্টোরি বা সার্চ হিস্টোরি ডিলিট করে দিতে পারেন, যাতে আপনার ফোন অন্য কেউ হাতে নিলে বুঝতেও না পারে যে কোন কোন ওয়েবসাইটে ভিজিট করেছেন এবং কতক্ষণ ভিজিট করেছেন সেগুলো দেখতে না পারে। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটা ওপেন করে নিতে হবে। এরপর আপনারা ডান দিকে একদম উপরের দিকে দেখবেন একটি থ্রি ডট আইকন রয়েছে। সো আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন কয়েকটি অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে মাঝ বরাবর বা উপরের দিকে দেখবেন একটি হিস্টোরি নামে একটি অপশন রয়েছে। সো আপনারা এই হিস্টোরির উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে যে আপনারা যে ব্রাউজারে যে জিনিসগুলো সার্চ করেছেন সেগুলোর এখানে লিস্ট আকারে দেখাবে। এবং ডান দিকে দেখবেন লেখা রয়েছে একটি ক্রস চিহ্ন এবং বাম দিকে লেখা রয়েছে আপনি যে ওয়েবসাইটে ভিজিট করেছেন সেই ওয়েবসাইটের নাম। তো এখানে দেখুন ডান দিকে প্রত্যেকটি ওয়েবসাইটের ডান দিকে একটি করে ক্রস চিহ্ন রয়েছে। যদি আপনারা এখানে ক্রসে ক্লিক করেন তাহলে একটি একটি করে ওয়েবসাইট সার্চ হিস্টোরি এখান থেকে ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনারা এতদিন যাবত যতদিন আগে থেকে ফোন কিনেছেন এবং ততদিন ধরেই আপনারা যে ব্রাউজারগুলো ওয়েবসাইটগুলো ভিজিট করছেন সেগুলোর লিস্ট এখানে রয়েছে। তো আপনারা এতগুলো লিস্ট কীভাবে ডিলিট করবেন, এর জন্য আপনাদেরকে একদম উপরের দিকেই দেখুন লেখা রয়েছে ডিলিট ব্রাউজিং ডাটা। সো আপনারা যদি এই ডিলিট ব্রাউজিং ডাটার উপরে ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অনেকগুলো অপশন দেখাচ্ছে। প্রথম অপশনটি হচ্ছে ব্রাউজিং হিস্টোরি, অর্থাৎ এবং এরপরে রয়েছে cookies and site data. Browsing history বলতে আপনারা আপনার এই ক্রোমের মাধ্যমে যে যে ওয়েবসাইটে ভিজিট করেছেন সেগুলোর হিস্টোরি এখানে রয়েছে। এরপরে রয়েছে কুকিজ অ্যান্ড সাইট ডাটা এবং সতেরো সাইট লেখা রয়েছে, অর্থাৎ আপনারা সবথেকে বেশি যে সাইটগুলো ওপেন প্রবেশ করেছেন সেগুলো এখানে দেখাচ্ছে। এবং এরপরে রয়েছে ক্যাচ ইমেজ অ্যান্ড ফাইল এবং এর পরবর্তীতে রয়েছে ট্যাব এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে সেভ পাসওয়ার্ড। তো আপনারা ক্রোমের মাধ্যমে যে যে ওয়েবসাইট লগ ইন করেছেন সেখানে লগ ইন করার পরে দেখবেন যে সেভ পাসওয়ার্ডের একটি অপশন আসছে, যে আপনারা যে পাসওয়ার্ডগুলো সেভ করে রেখেছেন তো এই সেভ পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডগুলো এখানে রয়েছে। আপনি যদি চান সেগুলো সহ ডিলিট করে দিতে পারেন। এরপরে রয়েছে অটো ফিল ফ্রম ডাটা, এরকম আরও দুই তিন দুইটি অপশন রয়েছে। সো আপনারা যদি চান প্রত্যেকটি অপশন এখান থেকে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করার জন্য আপনারা এই ডান পাশে যে খালি ঘরটি রয়েছে এই খালি ঘরের উপর ক্লিক করে একটি টিক মার্ক করে দিতে হবে, তাহলে আপনারা এই সবগুলো অপশন ডিলিট করে দিতে পারবেন। সবগুলো অপশন সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে দেখুন ডিলিট অপশন, ডিলিট ডাটা রয়েছে এবং উপরের দিকে একটি রয়েছে লেখা রয়েছে লাস্ট ফিফটিন মিনিটস। সো আপনারা যে অপশনগুলো ডিলিট সিলেক্ট করলেন এগুলো লাস্ট পনেরো মিনিটেরগুলো ডিলিট করতে পারবেন। আপনি যদি চান এই পনেরো ফিফটিন মিনিটসের এখানে ক্লিক করলে এখানে ফিফটিন মিনিটের পরে দেখাবে লাস্ট আওয়ার, অর্থাৎ আপনি এক ঘন্টা তাও ডিলিট করতে পারেন। এবং এর পরবর্তীতে রয়েছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এবং এর নিচে রয়েছে লাস্ট সেভেন ডেজ এবং তারপরে রয়েছে লাস্ট ফোর উইক এবং অল টাইম। আপনি চাইলে যত দিনেরটা আপনি কাস্টমাইজ করে ডিলিট করতে পারেন। যদি চান একদিনেরটা ডিলিট করবেন, যদি চান সাত দিন বা এক মাস বা আপনি সবগুলো ডিলিট করতে চান তাহলে সেগুলো ডিলিট করতে পারেন। এরপর আপনারা ডিলিট ডাটার উপরে ক্লিক করে দিবেন।
টাইম সিলেক্ট করে ডিলিট ডাটার উপরে ক্লিক করলে আপনাদেরকে দেখাবে যে আপনি যে যে সাইটগুলো সবথেকে বেশি ভিজিট করেন সেগুলো এখানে লিস্ট আকারে আসবে। যদি আপনি চান সেগুলো ডিলিট করে দিতে পারেন এবং যদি না চান তাহলে এখানে ডান বাম পাশে যে টিক চিহ্ন রয়েছে সেই টিকগুলো আপনার উঠিয়ে নিতে হবে। এখানে যদি টিকগুলো উঠিয়ে নেন, তারপরে যদি ডিলিট অপশানের উপরে একটি ক্লিক করে দেন তাহলে আপনার পনেরো মিনিটে যতগুলো ডাটা বা হিস্টোরি ছিল সবগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। আপনারা যদি অধিক হিস্টোরি ডিলিট করতে চান তাহলে একটু সময় বেশি লাগবে, কিন্তু যদি অল্প পরিমাণে ডিলিট করতে চান তাহলে সময় বেশি লাগবে না। তো এভাবে চাইলেই আপনারা আপনার যে ক্রোমের যে হিস্টোরি রয়েছে সবগুলো ডিলিট করতে পারেন এবং অন্য কেউ তখন ফোন হাতে নিলে আপনার এই চ্যাট হিস্টোরিতে গেলে আপনার এখানে কোনো কিছু খুঁজে পাবে না, আজে বাজে কোনো কিছু খুঁজে পাবে না। তো এভাবে চাইলেই আপনারা আপনার যে গোপনে যে দুষ্ট জিনিস যদি সার্চ করে থাকেন সেগুলো সার্চ করার পরে এখান থেকে চ্যাট হিস্টোরি বা ব্রাউজিং হিস্টোরি ডিলিট করে দিলে তাহলে আপনারা নিরাপদ থাকতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবেই আপনারা খুব সহজেই এক মিনিটের ভিতরেই ক্রোমের যে হিস্টোরি রয়েছে সেগুলো ডিলিট করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।